Hello guys, welcome to my Apu Technology channel. আমি Apurba Sarkar. তো আমার আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন XPD 20X অক্টোপ্যাডে কিভাবে একটা টোনের নাম লিখবেন সে বিষয়টি আজকে দেখাবো। দেখা যাচ্ছে একটা প্যাটার্ন আপনি তৈরি করেছেন, সে প্যাটার্ন তো একটা নাম থাকে, সেই নামটি আপনি কিভাবে লিখবেন সে বিষয়ের উপরে আজকের এই ভিডিও। তো আশা করি চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি আমরা শুরু করি। তো আমরা অক্টোপ্যাডে চলে আসলাম। এখানে যে 59 নাম্বার সিলেক্ট করা আছে, এখানে দেখুন লেখা আছে অপু প্যাটার্ন। তো এটা আমি কিভাবে লিখলাম, ধরেন এই 59 নাম্বার টোনটি আপনি একটা নাম দিবেন, দেখা যাচ্ছে বাংলা প্যাটার্ন বা ড্রাম বা অ্যাকোস্টিক যা দেন না কেন একটা নাম ধরুন আপনি এখানে লিখবেন, সেই নামটি আপনি কিভাবে লিখবেন। তো যে টোনটি আপনি নাম লিখবেন সেই নাম্বারটি আগে সিলেক্ট করে নেবেন। সেটা 59 হতে পারে, 60 হতে পারে, 61 হতে পারে, 62 হতে পারে। তো যাই হোক, আমি 59 নাম্বার টোনটি আমি এখানে নাম লিখবো একটা। তো ফার্স্টে যেটা করতে হবে, আপনার এখানে যে এডিট অপশনে চাপ দিতে হবে। এই যে এডিট, এই কর্নারে এখানে যে এডিট, এটাতে প্রেস করতে হবে। তো এখানে ক্লিক করার পর যেমনটি দেখতে পাচ্ছ এমনটি আপনার অক্টোপ্যাডেও আসবে। তো তারপর যেটা করতে হবে, এখানে এই যে ফ্যাক্স, এই বাটনটা ক্লিক করতে হবে। তো এই বাটনে আমি প্রেস করলাম। প্রেস করার পরে এখানে যে নেম বলে একটা অপশন আছে একদম নিচে, তো দেখুন আমার নেমে সিলেক্ট আছে অলরেডি। যদি আপনার না থাকে এরকম ফার্স্টে থাকবে এই লাইটটা, তো এটা নেমে নিয়ে আসতে হবে। তো এখানে দেখুন নেম, এই যে এখানেও কিন্তু নেম লেখা উঠছে, দেখছেন এখানে নেম, এই যে সোজা নেম। তো আমরা নেমে চলে আসলাম। আসার পরে এখানে দেখুন এখানে ইন্টারফেস করতে বলছে, তো ইন্টারের জন্য এটা, এই যে এটা আমি একবার প্রেস করব। তো এখানে দেখুন নতুন নাম লেখার কিন্তু একটা জায়গা আমাকে দিয়েছে। তো আমি পুরো নামটি দেখাবো না, আমি বেসিক যে ধারণাটি দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন ইউ আছে, তারপরে এই যে প্লাস মাইনাস যে প্রেস করলে কিন্তু মানে এটা আপ ডাউন হচ্ছে, ছোট হাতের বড় হাতের সব একসাথে। এখানে এ বি সি ডি এভাবে জেড পর্যন্ত আসে, আর এদিকে তারপরে আসলে এদিকে বড় হাতের এখানে জেড পর্যন্ত আসে, ওই এ পর্যন্ত আছে, এ টু জেড। তারপরে এখানে বিভিন্ন রকম চিহ্ন আছে, আপনার যেটা প্রয়োজন। দেখা যাচ্ছে এখানে সাপোজ আমি বড় হাতের এ দিব, তো এখানে এ দেওয়া হয়ে গেছে। তো তারপরে আমি পরেরটা আসবো, তো তার জন্য আমি এটা প্রেস করব। এটা প্রেস করলে এদিকে আসবে, এটা প্রেস করলে এদিকে আসবে। যে লেখাটা আমি পরিবর্তন করব সেটা ব্লক করব। তো এখানে কিন্তু এ ব্লক আছে, দেখতে পাচ্ছেন। তো এবার এটা প্রেস করলাম, এস এ ব্লক হয়েছে। এটা ছোট হাতের এস আছে। এখানে আমি যদি বড় হাতের এস দিতে চাই তো এভাবে এখান থেকে আমার বড় হাতের এস খুঁজে নিতে হবে। কিন্তু আমি যদি এখানে ধরুন পি দেবো, এখানে এ বি আছে, কিন্তু এখন এখানে আমি পি দেবো, এখানে আমি একটা পি দেবো, এখানে সংখ্যাও আছে।
এই যে পি, এখানে এ পি আমি দিয়ে দিলাম। এবার দেখা যাচ্ছে সাপোজ ই যেখানে আছে এখানে আমি একটা স্পেস দিব, তো এখানে আমি এই যে এটাতে প্রেস করে নিলাম, ইতে ই ব্লক করে নেওয়ার পরে এখান থেকে এই যে প্লাস মাইনাস করে এটা ফাঁকা করতে হবে। কিভাবে ফাঁকা করতে হবে, এখানে এই যে বড় হাতের এ আসার পরে তারপরে আমি এখানে মাইনাস দেবো, এটা ফাঁকা হয়ে যাবে। পরেরটায় যাব, এটাও যদি আমি মুছে দিতে চাই মুছে দিতে পারবো। বড় হাতের এ আসলে তারপরে এখানে একটা ফাঁকা, তারপরে কিন্তু আবার এই চিহ্ন শুরু, যাই হোক ফাঁকা রাখবো। তো এটা আমি ফাঁকা রাখলাম, শুধু এপিটা রাখলাম। কিংবা আমি যদি মনে করি এখানে একটা ইউ দেব, এখানে আমি একটা ইউ দিতে পারি, এখানে আমি একটা ছোট হাতের ইউ দেবো, এই যে you Apu, Apu pattern. এখানে আমি কিন্তু দুটো গ্যাপ রেখেছি। আমি যদি এখানে পি পরিবর্তন করতে চাই তাও পারবো। তো ধরুন আমি এই লেখা কমপ্লিট করে ফেললাম, এভাবেই আমি আমার টোনটি রাখতে চাই নাম। এবার যেটা করব, এখানে এই যে ইন্টার প্রেস করে দেব, এখানে যে ইন্টারওয়াল এটা প্রেস করব। এটা প্রেস করে দেওয়ার পরে এই যে এডিট উঠাই নিলাম। নেওয়ার পরে দেখুন আমি যেভাবে লিখছিলাম সেই লেখাটা কিন্তু এখানে চলে আসছে। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনার টোনে নাম লিখবেন। তো বন্ধুরা মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।